সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাত মাইল হাটে। এটি যশোর জেলার ভিতরে অন্যতম বৃহত্তম গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু গরুর আমদানি হয়েছে, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। তো আপনাদেরকে দেখাবো খামার উপযোগী কিছু ষাঁড় গরু, দরদাম জানাবো। সামনে দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটা গরু। ভাইজান কেমন আছেন?
ভালো ভাই।
গরু কয়টা আছে?
গরু এই দুই পিস আছে ভাই, ফ্রিজিয়ান।
পরপর দুইটা, তাই তো? তো কেমন দেখছেন সাত মাইল হাট?
ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তো বিশাল বড় গরু, এ কি কোরবানিতে যাবে না আরো বেশি দিন পালতে হবে?
না, কোরবানিতেই বেচা যাবে ভাই, দুই দাঁতা গরু।
কোরবানিতে বিক্রি করা যাবে। যাচ্ছে কি? কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা দুই দাঁতে। যদি দেখাই আপনাদেরকে, একটু মাথা দেখানোর চেষ্টা করব দর্শক বন্ধুরা, চারিপাশ থেকে দেখাবো। কত চাচ্ছেন ভাই?
এটা পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি চাচ্ছে এক লাখ।
এক লাখ পঁয়ষট্টি, এটা চাওয়া দাম। বিক্রি দাম কেমন আছে
এ পঞ্চাশ দাম বলছে ভাই, এ একটু বেশি পঞ্চাশে,
আপনার নিয়ত? আচ্ছা আচ্ছা, মানে কত? পঞ্চাশ?
এক লাখ পঞ্চাশ দাম।
এক লাখ পঞ্চাশের একটু বেশি হলে এই যে গরুটা বিক্রি করবে দর্শক বন্ধুরা। আচ্ছা ভাইজান, এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। শুনলেন দর্শক, সাড়ে পাঁচ মন গোস্ত আছে বলে ধারণা করছে। তো দুই নম্বর গরুটা, এটা কি দাঁতছে?
না, ওটা দাঁত হয়নি, ওটা ওটা অনেক ওজন, প্রায় পাঁচ মনের কাছাকাছি ওজন।
প্রায় পাঁচ মনের কাছাকাছি ওজন। শুনলেন বন্ধুরা, বলতেছে প্রায় পাঁচ মনের কাছাকাছি ওজন। এই যে গরুটা, এইটা চাচ্ছেন কত?
ওটা বাষট্টি চাচ্ছি, ওটা চল্লিশ পর্যন্ত দাম উঠে, চল্লিশ বিয়াল্লিশ দাম হচ্ছে।
মানে একশো চল্লিশ বিয়াল্লিশ। আপনার নিয়ত?
ওর নিয়ত হলো সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুতে জমজমাট সাত মাইল হাট, গরুর কিনা বেচা চলছে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা খামার উপযোগী ষাঁড় গরুর দাম। ভাই কিনলেন নাকি? কত পড়লো? কত পড়লো? হ্যাঁ হ্যাঁ, সত্তর হাজার টাকা দিয়ে দর্শক নিয়ে চলে যাচ্ছে। এই যে খামার উপযোগী ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি।
গরুর কিনা বেচা চলছে। কাকা কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ? একশো পঁয়তাল্লিশ। শুনলেন এই যে গরুটা দর্শক, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কত হলে আপনি বিক্রি করবেন?
পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ। যাচ্ছে?
যাচ্ছে।
কয় দাঁত?
দুটো।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু ক্রয় করার সময় দেখে বুঝে কিনবেন। দুই দাঁতের গরুটা একশো কত? একশো পঁয়ত্রিশ হলে হবে বলতেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম। যে সামনে একটা বড় সাইজের গরু। ভালো আছেন ভাইজান? এটা